পশ্চিমবঙ্গের সার্বিকভাবে যে পরিবেশটা ল অ্যান্ড অর্ডার অ্যাডমিনিস্ট্রেশনের, সেটা যদি একটু আমরা ভিতরে একটু ডিপ ইনসাইড দেখি, সেটা হচ্ছে কয়েকদিন আগে আমরা দেখলাম কসবায় কাউন্সিলর তৃণমূলের শাসক দলের, সেখানে ওপেন গুলি চলে গেল। দুলাল সরকার তৃণমূল শাসক দল, সে এখানে একজন জনপ্রতিনিধি, তাকে তাড়িয়ে নিয়ে অন্য একটা দোকানের মধ্যে ঢুকিয়ে পুরো গুলি করছে, আমরা সিসিটিভি ফুটেজে দেখতে পাচ্ছি।
সে ছবি চলছে, সিসিটিভির ছবি,
নেক্সট, তৃণমূলের গোষ্ঠীকন্দল, সেখানে রীতিমতো পাথর দিয়ে থেতলে থেতলে মারছে একটা মানুষকে, সেটা পশ্চিমবঙ্গে হচ্ছে, সেটা তৃণমূলের অন্তর্দ্বন্দ্ব, শাসক দল।
সেই ছবিও চলছে।
আজকে এই শাসক দলের অন্তর্দ্বন্দ্বে যে গুলিগালা চলছে, যে ক্রাইমগুলো হচ্ছে, এবং তার জন্য একটা সোসাইটির বা একটা এনভায়রনমেন্ট যেভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে, আপনি বলবেন এটার জন্য দায়ী কে? শাসক দল নয়, শাসক দলের সুপ্রিমো যিনি বসে আছেন তিনি দায়ীও নয়, রাইট।
সুপ্রিমো তো বলেছেন যে পুলিশ এসপি অপদার্থ।
অন্যদিকে আমরা অদ্ভুতভাবে দেখছি যে পুলিশ প্রশাসন যেটুকু নিচের যারা আছে, জুনিয়র যারা আছে, তারা যদিও বা একটু কাজ করতে চাইছে, ঠিক যখন কোনো রকম একটা মিসহ্যাপ হচ্ছে তখনই এই জুনিয়র আইসি এএসআই এদের উপরে দায় চাপিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন এটা ব্যর্থ। আরে পুলিশ যদি ব্যর্থ হয়, পুলিশ মন্ত্রী তো ব্যর্থ। পুলিশ মন্ত্রী হয়ে আপনি কিভাবে চালাতে পারছেন না, আপনি আপনার দপ্তর চালাতে পারছেন না, সেটা তো আপনি ব্যর্থ। আজকে আপনি কম্প্যারিজন করছেন উত্তরপ্রদেশের সঙ্গে। যোগী আদিত্যনাথ সর্বসমক্ষে বলছে ইস সিগন্যাল মে কোই গড়বড় করেগা আগলা সিগন্যাল মে উসকা কারবাই হয়ে যায়েগা। তাহলে আজকে এইরকম পরিস্থিতি যখন উত্তরপ্রদেশে তৈরি করে রেখেছে যোগী আদিত্যনাথ, একটাই রিকোয়েস্ট করব, মমতা বন্দ্যোপাধ্যায় আপনি একটু সময় করুন, আমি ব্যবস্থা করে দিচ্ছি। যোগী আদিত্যনাথের কাছে গিয়ে একবার একটু টিউশনে নিয়ে আসুন, ক্লাস নিয়ে আসুন, একটু ট্রেনিং নিয়ে আসুন কিভাবে টাইট দিতে হয় ক্রাইমকে।
না, এনসিআরবি রিপোর্টটা জানেন?
আমি বলছি তো এনসিআরবি রিপোর্ট আপনাকে নোবেল, অস্কার, পদ্মভূষণ সব কিছু দিয়ে দিচ্ছি। তারপরে আজকে গত এক মাসে যে ঘটনা ঘটলো পশ্চিমবঙ্গে ক্রাইম নিয়ে, আপনি খুশি তো? আপনি খুশি তো?